মতো হবে, কিন্তু হাদি ভাই আর হবে না, হাদি ভাইকে আমরা পাবো না।
হুম।
এটা অত্যন্ত ন্যাক্কারজনক এই।
আসসালামু আলাইকুম। আসলে কি, হাদি ভাইকে আমরা কখন আগে চিনি নাই, উনি মারা যাওয়ার গুলি খাওয়ার পরে আমরা চিনতে পারছি। উনার বক্তব্য ছিল ন্যায় প্রতিষ্ঠা, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, সে যে দলেরই হোক, আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, অন্যায় যে করবে তার শাস্তি হবে। এবং আমি একটা পরিবারে একটা কর্তা, তার দশটা ধরেন বাচ্চা, কোনো বাচ্চা আলেম হবে, কোনো বাচ্চা জালেম হবে, কোনো বাচ্চা ধরেন যে চুরি করবে, কোনো বাচ্চা নেশাগ্রস্ত হবে। ওই কর্তৃপক্ষের দায়িত্ব, ফ্যামিলি মেম্বারের কর্তৃপক্ষের দায়িত্ব তার সন্তানগুলোকে মানে রক্ষণাবেক্ষণ করা, যে নেশাগ্রস্ত তাকে কাউন্সিলিং করো, যে জালেম তাকে আইনের আইনের আওতায় আনো। এখন আমাদের কর্তাকে ডক্টর ইউনূস, এখন উনার আন্ডারে যতজন এমপি মন্ত্রী যতজন আমলা আছে, এখন আমাদের আমাদের দাবি যেটা সেটা হচ্ছে বিএনপি বলেন, জামাত বলেন, প্রত্যেকটা মানুষ যদি স্ট্রংলি বলতো যে আগে হাদির বিচারটা করা হোক, কিন্তু কোনো দল এভাবে বলতে পারছে না, সবাই শুধু জি
অবশ্যই। জামায়াত করতে পারে। আমি আপনাকে একটা কথা বলতে চাই যে জুলাই আন্দোলনে হাদি কিন্তু একত্রিত হয়ে একেবারে রাজপথে ছিল, কিন্তু এখন কিন্তু অনেকেই বলছে যে হাদির সেই ভিডিও ফুটেজ গুলো নেই।
জি।
এই বিষয়টা কি অনেক দুঃখজনক না, যে একটা মানুষ রাজপথে ছিল, তার ভিডিও গুলো দেখে এখন প্রমাণ করতে হবে যে হাদি রাজপথে ছিল।
এখন আমি ওই ব্যাপারে কোনো কথা বলতে চাই না। আসলে আমরা শুধু চাই হাদির বিচারটা হোক, হাদির যে হত্যাকারী তার বিচারটা হোক, শুটার যে ফয়সাল বা যারা নাকি এটার পারমিশন দিছে, যারা নাকি শুটার ফয়সালকে জামাত পালিয়ে যেতে সাহায্য করেছে বা কি বলে ওই যে সে তো জেলখানায় ছিল, তাকে তো জামানতে বের করছে, তো এই ধরনের আসামিরা বের হয় কিভাবে আমি তো এটা বুঝতে পারি না।
পালিয়ে যেতে সাহায্য করছে, বের করা হয়েছে।
এখানে আইনের কিছু দুর্বলতা আছে। আমরা সবগুলার বিচার চাই, সবগুলা মানুষের বিচার চাই, শুধু ফয়সালের না। যারা যারা পারমিশন দিছে, যারা যারা এই ওরে শেল্টার দিছে, সবগুলার পারমিশন চাই।
হাদির ছোট সন্তানকে নিয়ে আপনি কাছে কিছু জানতে চান?
আমি কি বলবো,
হাদির ছোট্ট একটা সন্তান, পুত্র সন্তান, তার মা।
পাশাপাশি ফয়সালের মা বাবার জন্য ও বর্তমানে আগে ফাঁসির কাজের
এখন আমি এখন একটু আগে দোয়া করছি আল্লাহর কাছে যে আল্লাহ হাদি ভাইয়ের হত্যাকারীর বিচার করে দাও আল্লাহ,
কুলাঙ্গার সন্তান তার জন্য।
আমাদের বাংলাদেশে আর এমন নেককারজনক।
এমন আরেকটা মৃত্যু চাই না।
হাদি ভাইয়ের মতো হবে, কিন্তু হাদি ভাই আর হবে না, হাদি ভাইকে আমরা পাবো না। এটা অত্যন্ত ন্যাক্কারজনক এই ইউনূস সরকারের প্রতি আমি জানাই যে সে এখনো পর্যন্ত তার যে প্রশাসন দিয়ে একটা বিচার করতে পারলো না। ন্যাক্কারজনক। আমি একজন সাধারণ মানুষ হিসেবে।
ভিতরে তো যাওয়া নিষেধ, তো কে বা কাহারা হয়তো ভিআইপি পার্সন বা রিলেটিভ, তারা ওখানে হাদি ভাইয়ের কবরের সামনে ছবি তুলছেন, ভিডিও করছেন।
যে আমাদের প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সাহেবকে দ্রুত আমাদের হাদি ভাইয়ের বিচার আগে হোক, তারপর আমরা নির্বাচন নিয়ে আমরা পাও বেড়াই।
অন্তর্বর্তীকালীন।
আর বাংলাদেশের যত নরনারী এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, তাদের প্রতি আমার রেসপেক্ট এবং সালাম। তাদের জন্য আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি, তাদের পাশে সবসময় আমি আছি। এবং আমি একজন ব্যবসায়ী, আমি এক্সপোর্ট ইম্পোর্ট করি আমি গার্মেন্টসের সাথে। কি বলবো, মাঝে মাঝে আমার এমন মন থেকে এমন প্রেরণা জায়গায় পেলে যে আমার অর্থায়ন যদি তাদের পাশে দাঁড়াতে পারতাম, তাহলে আমি জামা আমি ভাগ্যবান মনে করতাম। এ পর্যন্তই আমি, আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই দোয়া করবেন।